মৌলানা বানাটা ফরজ নয়, মুফতি বানা ফরজ নয়, হাফিজে কোরআন বানা ফরজ নয়, আপনার ইলমে দিন শিক্ষা দেওয়াটা হচ্ছে আপনার ফরজ।
কোরআনের শিক্ষা দেওয়া ফরজ। মৌলানা বানাতে হবে এটা ফরজ নয় যে মৌলানা বানাতেই হবে।
দিনের শিক্ষা অর্জন করা ফরজ, দিনের শিক্ষা দিতেই হবে। না দিলে কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে আপনাকে ধরা খেতে হবে। ও মুসলমান বাবাজি ভাই, আজ ছেলেকে সবই করলাম, ইঞ্জিনিয়ার বানালাম, ডক্টর বানালাম, সবই করলাম, আপনার ছেলেকে আমরা কোরআনের শিক্ষা দিলাম না। মুসলমান, কাল হাসরের ময়দানে আমার আল্লাহর কাছে আপনাকে ধরা খেতে হবে।
হবে না? কি জবাব দিবে? যেমন নামাজ পড়া ফরজ, কোরআনের শিক্ষা দেওয়াটা তেমনই ফরজ। যেমন নামাজ পড়া ফরজ, ঠিক তেমনই কোরআনের শিক্ষা দেওয়াটা তেমনই ফরজ। অধিকাংশ মা বোনেরা আমাদের কাছে আসে আর এসে বললেন, হুজুর আমাকে তাবিজ দেন। তাবিজ কেন মা, কেন তাবিজ লাগবে? তো বলছে ছেলে আমার কথা শুনে না।